আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন তাহাজ্জুদের নামাজের সেজদায় দুরূদ শরীফ পড়া যাবে কিনা, ইসলাম কি বলে? তাহাজ্জুদের নামাজের সেজদায় দুরূদ শরীফ পড়া যাবে না। দুরূদ শরীফ আপনি অন্য অন্য সময় পড়েন, দোয়া করেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার সময় পড়েন, অসুবিধা নাই। সেজদায় গিয়ে আপনাকে পড়তে হবে কেন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সেজদার মধ্যে আপনার দুরূদ শরীফ পড়া দরকার নাই। হ্যাঁ, আপনার করণীয় হচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজের তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়বেন না। তাহাজ্জুদের নামাজের সেজদা বলতে কি, তাহাজ্জুদের নামাজ দুই রাকাত পড়ার পরে এক্সট্রা আপনি আল্লাহু আকবার দাঁড়ানো অবস্থায় একটা সেজদা দিয়ে দেন। ওই সেজদার মাঝখানে আপনি হাদিসে বর্ণিত, কোরআনের আয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে বর্ণিত, কোরআন হাদিস থেকে বর্ণিত যে জায়েজ দোয়াগুলো আছে সেগুলো আপনি করেন ইনশাআল্লাহ। ও দোয়ার মধ্যে আপনি কোরআন হাদিসের ওই জায়েজ দোয়াগুলো পড়তে পারেন, সেজদার মধ্যে জায়েজ দোয়াগুলো বলতে পারেন। সেজদায় দরুদ শরীফ পড়া দরকার নাই, এমন কথা কোথাও আসে নাই।